আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো খুব সুন্দর একটা উদ্ভিদ পাথর কুচি। এটার ফুল এসেছে, ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কি সুন্দর ফুল। আর পাথর কুচি কিন্তু একটা মিরাকেল ট্রি, এটা অনেক ঔষধি গুণে ভরপুর। এটার যেমন জীবন বৈচিত্র্য সব কিছুই অন্যরকম, অন্য গাছের সাথে মিলে না বা অন্য উদ্ভিদের সাথে মিলে না। এই পাথরকুচিটা মানুষের দেহের জন্য অনেকটাই উপকারী। এই যে পাতাগুলো দেখাই, এখানে আমার তো অনেক আছে আসলে। এই যে পাতাগুলি খুব মোটা, রসালো, অনেক দিন পানি ছাড়াও বেঁচে থাকতে পারে। আর প্রতিটা পাতার যে খাঁজ আছে, এই খাঁজ থেকে মাটিতে রেখে দিলে নতুন গাছ জন্ম নেয়। আর এটা পর্যাপ্ত রোদেও ভালো থাকে। কিডনিতে যাদের পাথর 3 সেন্টিমিটারের মতো আছে, মানে বেশি বড় পাথর হলে আর সেটা বের করতে পারে না, এই পাথরের রস নিয়মিত সকাল বিকাল খেলে কিডনির পাথর অপসারণ হয়। পিত্তথলির পাথরও যদি ছোট থাকে তাহলে সেই পাথরও উপশমন হয়। আর কেউ কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদেরও এই পাতাটা খেলে উপকার হয়। তো বিশেষ গুণে গুণান্বিত এই পাথর কুচি। হয়তো আরও অনেক কিছুই আছে গুণ, যেটা আমি জানি না, যতটুকু জানি ততটুকু শেয়ার করলাম। পাতার ডিজাইনটাও খুব সুন্দর। আর ফুলের কথা কি বলবো, ফুল তো অনেক সুন্দর। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।